আর ভেতরে ঢোকার জন্য দেখতে পাচ্ছ এই যে এই হচ্ছে একটা রাস্তা।
আরও একটা বাকি আছে, মৌমাছির আল খাওয়ার।
কিসের? কেন
প্রতি বছর 10টা করে খাই।
এই দরজা দিতে হবে, লাগাইতে হবে, না বাঘে নিয়ে যাবে, তালা দিতে হবে, না ছাগল বাঘে নিয়ে যাবে।
বুঝলাম না কি।
তো বাজি ফোটাবে, লোকজন ডাকবে সবাইকে, ডিউটি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো এদের শুধু আমার।
একটা লোকে 400-500 টাকা করে দেবে, রাত্রি 1000 টাকা করে দেবে, ডিউটি করো, বাঘ যেন কারো ক্ষতি না করে।
বেশ বড় সড়ো মাছ।
হ্যাঁ ওই তো ওই আমাদের হ্যাঁ কাতলা মাছ।
আমি ভাবলাম ও আচ্ছা কাতলা মাছ তো, বস্তা বা চট টাইপের দিয়েছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
তারপরে এর তলায় মানে বীভৎস গরম, গরমে কষ্ট হয় না আপনাদের?
ওরে বাবা কষ্ট হয়।
এই কাকিমার বাড়িতে যে মধু আর কি তুলে রেখেছে সে দেখো, এই যে বালতিগুলো দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 7 8 9। ভাতের মার আছে, চাল ধোয়া জল আছে।
চাল
এগুলো ওই ছাগলকে দিলেই ছাগল মানে কি হয়?
পুষতে হয় ভালো, আগের গুড় দিতে হয়, গোলাখন্ডি দিতে হয়।
ও আচ্ছা, ছাগলকে গ্লুকন-ডি দেয়, আমি জানতাম না। তো এখানে এক দিদিকে দেখছিলাম, বেশ অনেক বড় একটা মাছ নিয়ে আসছিল, দৌড়ে দৌড়ে আসছিল। কোথায় মাছটা কোথায়? বেশ বড় সড়ো মাছ।
হ্যাঁ ওই তো ওই আমাদের হ্যাঁ কাতলা মাছ।
আমি ভাবলাম ও আচ্ছা কাতলা মাছ তো, তো এটা বেশ 5-6 কেজি হবে না?
না না কেজি
তাহলে
2.5 কেজি কেজি হয়।
2.5 কেজি হবে, এত বড় মাছ?
হ্যাঁ
আমি তো ভাবলাম 5-6 কেজি হবে।
না না
তো এটা কি বিক্রি করবেন না এখন খাবেন?
না আমরা খাবো, আমাদের কুটুম্বেই বাড়ি।
আচ্ছা, বাড়িতে কুটুম্ব এসছেন এই জন্য খাবেন।
হ্যাঁ এই জন্য, হ্যাঁ ওই জন্য,
এই বোনকে দেখলাম বেশ দৌড়ে দৌড়ে আসছে।
হ্যাঁ ওই ধরা ওই জন্য।
আচ্ছা, তো বাড়িতে কুটুম্ব এসছে মানে আত্মীয় এসছে এই মাসিমাদের বাড়িতে। তো আপনাদের রান্নাঘর কি এটা নাকি?
হ্যাঁ এটা রান্নাঘর, আমাদের রান্নাঘর নেই তো এই।
আচ্ছা, এইখানে এই মাসিমাদের রান্নাঘর দেখতে পাচ্ছি। এই গরমে তো প্রচুর মানে কষ্ট এখানে।
বাবা কষ্ট মানে আমাদের কষ্ট।
হ্যাঁ, তো এখানে এই যে মাসিমাদের আমার পাশে বসে আছেন দেখতে পাচ্ছ, কাঠের জালে বা খড়ের জালে রান্না করেন। ওখানে যে উনুন দেখতে পাচ্ছ, মাটির উনুন, আর উপরে একটা প্লাস্টিকের বস্তা বা চট টাইপের দিয়েছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
তারপরে এর তলায় মানে বীভৎস গরম, গরমে কষ্ট হয় না আপনাদের?
ওরে বাবা কষ্ট হয় পাকা।
এমনি ঘরের ভেতরে আলাদা আছে নাকি?
হ্যাঁ আলাদা আছে,
আচ্ছা, এখানে যেহেতু কাঠের জালে রান্না করেন।
ওই খড়ের জাল, পাতার জাল, কাঠের জাল।
আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের ওই গ্যাসে এরকম কিছু? আচ্ছা, গ্যাস রান্না করেন।
গ্যাস আছে, গ্যাস করি।
আচ্ছা আচ্ছা, এখানে এটাই রান্নাঘর?
হ্যাঁ ওটা খাবার ঘর।
আচ্ছা, এখানে খাবার শোয়ার সবই একসাথে হয়। ঠিক আছে, অনেক ধন্যবাদ এরকম দেখতে দেওয়ার জন্য, ঢুকতে দেওয়ার জন্য।
হ্যাঁ
আসছি।
হ্যাঁ যাও।
তো যাই হোক, মাছটা দেখে আমি দৌড়ে দৌড়ে এলাম যে কি মাছ সেটা দেখার জন্য। আর এই নদীর পাশেই হচ্ছে ওই মাসিমাদের বাড়ি।
একটু পেট ফাটিয়ে দেয় সাংবাদিক, তোর কম আছে একটু।
ঘর দর দিয়ে কেন সরকার থেকে দিচ্ছে পাচ্ছেন না?
না, পাইনি তো।
আচ্ছা, ঘর পাচ্ছেন না। তো এখানে দেখতে পাচ্ছি নদীর পাশে নদীর যে বাঁধের হাইটে হচ্ছে ওই মাসিমাদের বাড়ির চালা আর কি, ছাদ। এখানে বর্ষার সময় অসুবিধা হয় না?
না, আমাদের এই রাস্তাটা পাকা করে
এই পাকা হওয়ার পর থেকে আর কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, থাকেন।
হ্যাঁ
থেকে যান দুপুরবেলা।
ঠিক আছে, আসছি, রান্না করুন, ওই বড় মাছটা রান্না করুন, আসছি। তো মাসিমা বলছে থেকে যাও দুপুরে। তো যাই হোক, ঘরটা দেখতে পাচ্ছ এখান থেকে খুব সুন্দর লাগছে কিন্তু। সামনে একটু উঠান আছে, ওদিকে টিনের বা অ্যাসবেস্টাস দেওয়া বাড়ি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সব অ্যাসবেস্টাস বাড়ি, সম্ভবত এনারা ওই সরকারি যে ঘর হয় সেই ঘরগুলো পাননি আর কি। আর এরকম একটা বাঁধের রাস্তা নদীর পাশে, তার পাশেই হচ্ছে এরকম বাড়ি দেখতে পাচ্ছ। অসুবিধা নেই তো? তো এখানে এক কাকিমাকে দেখতে পাচ্ছি যে খুব কিছু ছাগল আছে, ছাগলদেরকে কিছু খাওয়াচ্ছে। তো কি খাওয়াচ্ছে আমি জিজ্ঞাসা করলাম। ও আচ্ছা, নিয়ে চলে যাচ্ছেন?
ফ্যান, আটা, চাল ধোয়া জাল, লবণ।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি আছে?
চাল ধোয়া জাল আছে, ভাতের মাড় আছে,
আচ্ছা, এই চাল ধুয়েছেন,
আটা দিয়েছি, লবণ দিয়েছি।
আটা মানে খাওয়ার আটা, ওই রুটি খাওয়াই যে আটা।
হুম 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 হুম।
আচ্ছা, এই জলটার মধ্যে আছে।
এইটা আটা, এইটা
আচ্ছা আচ্ছা, আটা আছে, ভাতের মার আছে, চাল ধোয়া জল আছে।
চাল ধোয়া জাল।
এগুলো ওই ছাগলকে দিলেই ছাগল মানে কি হয়?
পুষ্টি হয় ভালো, আগের গুড় দিতে হয়, গোলাখন্ডি দিতে হয়।
ও আচ্ছা, ছাগলকে গ্লুকন-ডি দেয় আমি জানতাম না, আগে দিতেন?
হুম, খাসি না। হ্যাঁ, খাসি চেয়ারা ওইসব খাসি ছাড়তে হবে, একটা 7 কিলো 700 টাকা মাংস।
আচ্ছা, এই যে এগুলো, এটা খাসি?
এটা খাসি।
আচ্ছা, এই একটা খাসি, কাকিমা বলছেন এটা খাসি।
এটা খাসি, এই একটা খাসি, খাসি তারা এগুলো সব খাসি।
আচ্ছা, এই একটা খাসি। আচ্ছা, এগুলো খাসি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর তো একটা খাসি, ওই বাচ্চার ওইটা খাসি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই খাসিদেরকে যেহেতু এইগুলো অনেক দামে বিক্রি হয় তাই তো? তো 700 টাকা কেজি, পার কেজি হচ্ছে খাসির 700 টাকা।
হুম, 700 টাকা কিলো।
তার জন্য খাসিদেরকে বলছে গ্লুকন-ডি জল, মানে ঠান্ডা ফান্ডা রাখার জন্য গ্লুকন-ডি জল খাওয়াতে হতো আর কি। তো এখন যেহেতু এই ফ্যানের ভাতের মার, আটা, তারপরে চাল ধোয়া জল, লবণ, এগুলো দিলে মোটামুটি নাকি কি হয়, পুষ্টি হয়।
লবণ। হুম, ওই ছাগলের বাচ্চাই না, ওর দুটো হয়েছে, ওর একটা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার টোটাল এখানে কতগুলো আছে?
10টা আছে, গুনে দেখ।
আচ্ছা, 2 4 6 8 10। আচ্ছা হ্যাঁ, 10টাই তো আছে। এই বাচ্চাগুলো কতদিনে বড় হবে? মানে বিক্রি করার মতো বড় হতে গেলে কতদিন লাগবে?
ওগুলো ওইটা 10 দিন, এইটা মঙ্গলবার মঙ্গলবার 8 দিন, এই দুটো।
না না, যখন বিক্রি করবেন সেটা তার জন্য কত মাস?
সামনের মাসে চৈত মাসে বৈশাখ মাসে দেবো।
মানে সামনের বছরে?
এই মাঘ মাসে বাচ্চা খাসি হয় আর বছর একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক বছরের মতো লাগে।
হুম,
এক বছরে একটা খাসি কত টাকা বিক্রি হয় মোটামুটি?
4-5 হাজার
4-5 হাজার টাকা। এক বছর আপনার খরচা কত হয়?
কিলো হবে।
খরচা কত হয়?
কই ওই নদীতে ছেড়ে দিলি পাতা পুঁতি খেয়ে আসে।
মানে মানে একটু দেখভাল করতে হয়, এটাই খাটনি আর কি।
দেখবে দেখতে হয়, ওই রোদের সময় একটু বানতে হবে, একটু জল দিতে হবে, ঠান্ডা করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে মানে ছাগল বা এই গ্রামের দিকে যদিও ছাগল হোক, মুরগি হোক, হাঁস হোক, গরু হোক, মানে কিছু খরচা তেমন হয় না, কিন্তু একটু খাটনি হয়, দেখভাল, টাইম টাইম জল টল খাওয়ানো, একটু কোথায় ঘাস বেশি আছে সেখানে নিয়ে যাওয়া, বেঁধে রাখা, এটাই হচ্ছে।
এনে খা,
আচ্ছা আচ্ছা, ও আর কেউ খেতে চাইছে না?
বাড়ি না খেয়ে আবার খাবে, এসে শুয়ে পড়বে। ছায়ার দরকার এখন, রৌদ্রে তো মরে যাবে।
ও আচ্ছা, আপনাদের এখানে আবার মৌমাছিও চাষ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মৌমাছি বাইরে থেকে এসে বসেছে আছে।
আমার আবার সেই সাহেবখালি গিয়ে একটা মৌমাছি কামড়েছিল, আমার ব্যথা করছিল, তারপরে এই কাকিমার বাড়ির সামনে দেখতে পাচ্ছি মৌমাছি চাষ করেছে, এখানে প্রচুর মৌমাছি উড়ে বেড়াচ্ছে। যাই হোক, ভয়ে ভয়ে যাচ্ছি আমি। আচ্ছা, এই মৌমাছিগুলো যারা চাষ করে তারা বাইরে থেকে আসে না? কোথাকার লোকজন এরা? কেউ আসে ওই মৌমাছির লোকজন?
দেখি বাড়ি গেছে।
আচ্ছা, বাড়ি গেছে। গাইঘাটা। আচ্ছা, কাকিমা বলছেন যে গাইঘাটা বলে কোনো একটি জায়গা, আমি জানি না গাইঘাটা কোথায়, তো সেখান থেকে। হ্যাঁ, আচ্ছা, মোচলান্দপুর।
মশলা আনতে
মোচলান্দপুরটার নামটা চেনা চেনা লাগছে, মানে শোনা শোনা লাগছে। তো সেইখানকার লোকজন এই মৌমাছি নিয়ে আসেন বাক্স করে। এই হচ্ছে কাকিমার বাড়ি। আপনার বাড়িটা তো বেশ অনেক উঁচু দেখতে পাচ্ছি, মানে মেঝে থেকে।
জল ঢোকে না, ওই জন্যে
আচ্ছা, জল মোটামুটি আয়লার সময় কতটা জল হয়েছিল এখানে আপনার বাড়ি?
ঘর তো ছিল না।
আচ্ছা, তখন ঘর ছিল না। আচ্ছা, বেশ, এখন বেশ।
এখন নিজেদের গাড়ির টাকা বাজে, সরকারি ঘর দেয়নি।
আচ্ছা, এটা সরকারি ঘর না?
না,
আচ্ছা আচ্ছা, এটা নিজের টাকায়?
জমি চারদিকে সব বন্ধ করে ধান কেটে কেবল আইলো,
এগুলো কি বন্ধক?
বন্ধক দেওয়া আছে।
বন্ধক দিয়ে বাড়িটা করেছেন?
হ্যাঁ, না নোনা জলে তো ছিলাম না তো।
আচ্ছা আচ্ছা, এই কাকিমার যে বাড়িটা, আমি তো এসেই ভাবছিলাম জিজ্ঞাসা করব যে সরকার থেকে এই বাড়িটা দিয়েছে কিনা। তো আমি যে আমার জিজ্ঞাসা করার আগে কাকিমা বলছেন যে ওনার এখানে 4 বিঘে জমি আছে, ধানের জমি, সেই জমি বন্ধক দিয়ে সেই টাকায় আর কি এইটা ঘরটা বানিয়েছে।
না না, বাড়ি
বলছে নোনা জলে এক বুক জলে নাকি এখানে থাকতে হয়েছিল কোনো একটা সময়। তো এখন আপনারা কি করেন?
বাবা সাপ এসে উঠে ধাক্কা দিয়েছি সাপ।
আপনার একটু বসুন এখানে, কোথায় যাচ্ছেন?
ঠান্ডা দিয়ে বসেন।
না না, ফ্যান লাগবে না। বলছি আপনার বাড়ির লোকজন করে কি, পেশা কি?
ওই ছেলে একটু চাষবাস করে।
আচ্ছা, ছেলে আছে, চাষবাস করে। আপনাদের জমি কতটা মোটামুটি? ফ্যান লাগবে না কাকিমা? ফ্যান দিলে এখানে বসে থাকতে থাকতে ঘুমিয়েও পড়তে পারি। তো এই কাকিমার বাড়িতে যে মধু আর কি তুলে রেখেছে সে দেখো, এই যে বালতিগুলো দেখতে পাচ্ছ,
এই দেখেন, 1 2 3, 1 2 3 4টে, 4 4 8 4 12 4 16, 3 19, আর ওধারে এরকম 12টা ধরেন তাহলে কটা আছে?
4টে, 1 2 3 4। আচ্ছা, বুঝতে পেরেছি। 1 2 3 4 5 6 7 8 9, 9টা, 4 লং 36, 36 আর 3 39টা, 39, 39 বালতি।
39। একবার বিক্রি গে।
এই বালতি দেখতে পাচ্ছ?
এই পোকা দেখেন ঘরের ভিতরে এসেছে, এই দেখেন, ওই দেখেন মধুর গন্ধ জানলা দিয়ে কাপড় 23 কেজি 170 টাকা, তাহলে 3000 টাকার উপরে
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আর এই একটা বালতিতে 23 কেজি, তো 40 ইন্টু 23, মানে বুঝতে পারছো কত টাকার এখানে ব্যবসা হয় মানে ওনাদের।
কত টাকার ইনকাম করে যাবে আমাদের বাড়ি বসে।
আচ্ছা আচ্ছা, আর আপনার মাত্রই 5-6 হাজার টাকা।
হ্যাঁ, তাই দিতে চাইবে না, কত কিরকম গ্যাস ফ্রি গিয়ে গ্যাস দাও, কোথায় গ্যাস ফ্রি গেলে আমাদের কাছে গ্যাস চাইবে।
তাই গ্যাস? আচ্ছা, মানে ওখানে ওরা কি এখানে থাকে, খাওয়া দাওয়া করে?
ওই ঘরে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদেরকে থাকার জায়গাটা দিতে হয়।
হ্যাঁ, ঘর দিতে হবে, বাঘের ভাত আগলা থাকে না, আগে তাবু করতে, এখন আর তাবু করে না। এই ছাগলের এই থাকে,
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার এই বাক্স রাখার জন্য জায়গা নেবে, প্লাস থাকার জন্য ঘরটাও আপনাকে দিতে হবে।
দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে যারা মধু চাষ করে তাদের কিন্তু অনেক প্রফিট বলে মনে হচ্ছে, আমি যা দেখলাম 1.5-2 মাসে।
আর ওই এইদিকে যাবে প্রচুর বাক্স।
এখানে মৌমাছি ঢোকে কোথার থেকে সেটা একটু দেখি।
মরা পোকা পালি দেখতাম, একটু দেখিয়ে দিতাম, তা পোকাটা মেরে দেয়, পোকাটা মেরে দেবো তো এই পোকাটা দেখবি এরা কত কষ্ট করে 3-4 জনে 7-8 জনে ধরে এই পোকাকে ওরা কত দূরে পাগনাই করে ফেলে দিয়ে মানে মরা পোকা রাখবে না, রানীর গায়ে হাওয়া করবে, রানীর জল এনে খাওয়াবে।
এই যে দেখতে পাচ্ছ। আচ্ছা, ওরা বুঝতে পারবে না কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, ওরা বুঝতে পারবে যে এরা মরে গেছে, রাখা যাবে না। এই দেখেন ওরা মুখ দিয়ে 3-4 জন হাওয়ায় পড়ে যাচ্ছে তো।
এই ফেলে দিল।
হ্যাঁ, ওরা টেনে টেনে ওই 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 টেনে নেছে, 3-4 জন ওটুকু ধরবে, ও পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে ওরা নিয়ে উড়ে চলে যায়।
হ্যাঁ, উড়ে চলে যাবে, থাকছে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তো এই যে বাক্স দেখতে পাচ্ছ, এই বাক্স কিন্তু একদম ওপরে পুরো ফুল কভার এবং ঢাকা দেওয়া।
এটা মধু আর রাখলে দেখতে পাচ্ছ তাকে তাক করে।
আর ভেতরে ঢোকার জন্য দেখতে পাচ্ছ এই যে এই হচ্ছে একটা রাস্তা, এটাই হচ্ছে ভেতরে ঢোকার আর বেরোনোর রাস্তা।
এ দুষ্ট
এখান থেকে আর কি ঢোকে মৌমাছি আর মানে মধু এনে চাকে জোগাড় করে রাখে, সংগ্রহ করে, আর ওখান থেকেই আর কি বেরোয়।
দুষ্ট রে, বাইরে আয়।
আচ্ছা, এই হচ্ছে আপনার নাতি না?
হুম,
এই কাকিমার নাতি। তোমার নাম কি?
আমার নাম দীপা কয়াল।
হ্যাঁ, দীপা কয়াল।
দীপা কয়াল।
কোন ক্লাসে পড়ো তুমি?
5-এ পড়ি।
ক্লাস 5-এ পড়ো। তো এই দীপা ক্লাস 5-এ পড়ে, আর এ বলছে ওর 8টা না 9টা মৌমাছি একসাথে কেমন ছিল?
না, পর পর।
পর পর এই দেখেন, এই বুঝি কিছু করলে মানে ওর ও গন্ধ শিখে চলে যাবে ওর মতো।
আচ্ছা আচ্ছা, কিছু না। আচ্ছা আচ্ছা, আমার গায়ে বসে হয়তো কামড়ে দেবে, যে চেনে না তো হয়তো।
না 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 না, চেনে না, না এমনি নাড়াচাড়া না করলে কিছু বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকিমা বলছেন যে এই মৌমাছি কামড়ালে ভালো, মানে মানে ভ্যাকসিনের কাজ করে বলছে, জ্বর সর্দি কাশি ঠান্ডা লাগা এই ধরনের কোনো রকম সমস্যা নাকি হয় না।
হ্যাঁ,
তো হতে পারে, আমার ঠিক জানা নেই।
এদিকে প্রচুর বাক্স।
আর তাহলে তো এর তো মনে হয় 8-9 বছর ভ্যাকসিন নিতে হবে না, কি জ্বর হবে না?
ও
8-9টা কামড়ে দিয়েছে।
এখন আরেকটা বাকি আছে, আরও একটা বাকি আছে, মৌমাছির আল খাওয়ার।
আরো কিসের? কেন
প্রতি বছর 10টা করে খাই।
প্রতি বছর?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বাড়িতে কত বছর ধরে এই মৌমাছি বসাচ্ছেন?
অনেকদিন থেকে ভাই।
অনেক দিন ধরে। আচ্ছা আচ্ছা, মানে এদিকের এই ব্যবসা অনেক দিন ধরে চলছে।
হুম,
আচ্ছা, আমি জানতাম না অ্যাকচুয়ালি এই যে বাক্স করে এইভাবে মধু চাষ হয় সেটা কিন্তু অনেকে জানে না।
কম এইদিকে যত বাড়ি যাবে সব 8,000 10,000 15।
অ্যাকচুয়ালি আমি জেনেছি গত বছর আগে, গত বছরে ওই বনবিবির যে পুজো হয় একটা জায়গায়, আপনি চেনেন কিনা, নাম শুনেছেন কিনা জানি না, ওই বনবিবি পুজোর ওখানে গেছিলাম, ওইখানে গিয়ে দেখছিলাম যে এরকম ছোটো ছোটো বাক্স,
কোন জায়গা? বুড়ির ডাউরি
ওটা মইপিট বলে একটা জায়গা বলে, মইপিট বলে একটা জায়গা আছে, ওইখানে বনবিবির
ওরা মা তুমি করে দাঁড়িয়ে না,
এই ফেটার কাঠিকে তুলে দিয়ে আবার এর ভিতরে ওষুধ দিয়ে দেয়।
মেলা, বিশাল বড় মেলা হয়। কোনটা
এই এর ভিতরে তুলে দিয়ে এর গায়ে এসিড মারে, মারলে ওষুধ দেয়। পোকাতে রোগ লাগে তো, তো ট্রিটমেন্ট করতে হয় তো।
দিলে কি হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এই মানে এর পেছনে অনেক খাটনিও আছে।
চিনি খাওয়াইতে হয় মাল না ফালি তখন। কোথায় উঠছে ওটা কথা বলছেন?
এইটা আপনি ইউটিউব দেখেন?
ওই ইউটিউবেতে দেখাচ্ছ, তুলে নিচ্ছেন?
ইউটিউব দেখো, ইউটিউব ফেসবুক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোমাকে দেখে নিল, অসুবিধা নেই তো?
এই ইউটিউবেতে তুলে নিচ্ছে। বললা ওটা টিভিতে দেখো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরা টিভিতে দেখে না,
টিভিতে দেখা যায় না, ফোনে দেখা।
ফোনে
ফোনে ফোনে দেখা যায়। ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ, তো আমাকে অনেক সময় দিলেন। আপনাকে দীপা, দীপা তো তোমার নাম, দীপাকে আসছি।
থাকেন দুপুরবেলা।
কি বলছেন বুঝলাম না, কি
এই দরজা দিতে হবে, লাগাইতে হবে, না বাঘে নিয়ে যাবে।
কি এটা?
তালা দিতে হবে, না ছাগল বাঘে নিয়ে যাবে তো।
আচ্ছা, এখানে মানে বাঘের ভয়ে।
হ্যাঁ ছাগল থাকে।
এটাই হচ্ছে কাকিমার গোয়াল ঘর, এখানে ছাগল থাকে, ঠিক আছে।
তাও ইউটিউবে তুলে তুলে নিচ্ছে।
এইখানে হচ্ছে ছাগল থাকে, কাকিমা বলছেন এই যে এখানে দরজা লাগিয়ে দিয়েছেন, এখানে দেখতে পাচ্ছ।
হ্যাঁ ছাগল বাঘে নিয়ে যাবে তো,
এই যে দরজা, রাত্রিবেলা করে সব ছাগল ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে এখানে কিন্তু, আচ্ছা তালা মারতে হয় না, এমনি ভেজা দিয়ে দেন?
ছাগলটা দিয়ে দে,
আচ্ছা, বাইরে দিয়ে দেখতে পাচ্ছ এখানে শিকল আছে, শিকলটা টেনে দেয়, না হলে বলছে বাঘ এটা যদি বাইরে এইভাবে বাঁধা থাকে বা এরা ভেতরে থাকবে, আর যদি দরজা খোলা থাকে তারপরে কিন্তু বাঘ এদেরকে নিয়ে যেতে পারে, সেই ভয়ে।
মশারি থাকবে, মশারি আমরা রাত্রে ঘুমারে যদি এসে ওটা কিছু বলার আছে, চলুন মাল যদি রাত্রে হেঁটে চলে আসে, ওই জন্য।
হ্যাঁ, এটা ঘটনা। ধরুন আপনারা তো সন্ধ্যা বিরেতে বাইরের থেকে ফেরেন টেরেন, এরকম কখনো কেউ সামনাসামনি হয়েছে মুখোমুখি বলে?
হ্যাঁ অনেকে দেখেছো তো, দেখে সঙ্গে সঙ্গে ফোন করে ফরেস্টার, সঙ্গে সঙ্গে বোট ছুটিয়ে এসে ফরেস্টার জঙ্গল ঘেরাও করে, বাজি ফোটাবে, লোকজন ডাকবে সবাইকে ডিউটি, এক
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখো এদের শুধু আমার,
পাশে লোকে 400-500 টাকা করে দেবে, রাত্রিরে 1000 টাকা করে দেবে, ডিউটি করো, বাঘ যেন কারো ক্ষতি না করে।
ওরে মা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এখানকার স্থানীয় লোকদেরকে?
সকাল হইতে হইতে সব ওপারে পাঠিয়ে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দেখো আমার গাছের
কেবল ফ্যান জল খেয়েছে।
দেখতে পাচ্ছ ওর হাত চাটছে।
এই
আচ্ছা, ও নুনটাকে খাচ্ছে, ঘাম হচ্ছে তো, হ্যাঁ নুন খেতে ভালোবাসে এরা।
এটা খাসি, এই দেখে এটা খাসি, এটা খাসি, এটা খাসি, এটা
এই ছোট ছোট বেশ বাচ্চাকে দেখতে বেশ ভালো লাগে কিন্তু।
এই রবিবার দিন হয়েছে, আর এটা মঙ্গলবার হয়ে।
আচ্ছা, এই গত রোববার?
সেই ডিমটা দেখো,
হুম
আচ্ছা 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 আচ্ছা, হ্যালো
ডিম ডিম।
মাকে রোদ্দুর লেগেছে, এনে সব ছায়া বাঁধেছি, আবার বিকেল হলে বাঁধবো, 2:30টার দিকে ঘাসে নিয়ে যাবো।
hello hello hello, cute.
বছরের শেষে হয়তো 8-10 হাজার 12,000 15,000 টাকাটা সংসার চালিয়েও একটা ছাগলে একটা পয়সা পাই।
এটা খুব ভালো, এটা হাত খরচা।
হাত খরচা যা একটু লাগে তো সংসারে।
ও
দে মার গারো দেখ কি করতে দেয়, মার গারো ঠ্যাং তুলে দে, দে মার পিঠে চলে কি করতে দেয়।
আমি
এখন খাবে না, রোদ্রে কষ্ট হচ্ছে না সব।
বাহ, কোথায় উঠে গেছে দেখে, কোথায় উঠে গেছে, টঙে উঠে গেছে।
মা ওই শুয়ে আছে, এটা ঘুমাচ্ছে দেখো গরম লেগে।
বাহ, এরকম বেশ। আমার যখন মানে মানুষের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তার মা শুয়ে থাকলে মায়ের বুকের ওপরে পেটের ওপরে উঠে যায়, এই ছাগলের বাচ্চাও কিন্তু সেম জিনিস দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ এরাও তাই
ওয়াও, হ্যালো, ঠিক আছে কাকিমা, অনেক সময় দিলেন, এবার আসছি।
দুপুরবেলা থাকে,
ঠিক আছে, আসছি। তো এই কাকিমার বাড়ি দেখতে পাচ্ছ। আর আপনার এখানে আয়লাতে কীরকম কতটা জল হয়েছিল এখানে?
ঘর বাড়ি ছিল না আমাদের,
আর তখন আপনাদের কি মানে কেমন বাড়ি ছিল?
মাটির বাড়ি ছিল।
আচ্ছা, মাটির বাড়ি একেবারে আয়লাতে পুরো ভেঙে গেছিল।
একদম জল ঢুকে বড় সাপ গায়ে এসে ধাক্কা দিচ্ছে, এই জলে দাঁড়িয়ে আছে।
তো তারপরে কোথায় ছিলেন?
ওখানে জলে দাঁড়িয়েছিলাম, জল ভেঙে চলে যাচ্ছে, ঘর বাড়ি ভেসেই নিয়ে যাচ্ছে সব জিনিসপত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
শুধু জীবনের দিনের বেলা বলে বেঁচেছিল না, রাত্রে হলে বাঁচতে পারতাম।
বাস ওই কতদিন, মানে কটা দিন কোথায় ছিলেন?
2-3 গুণ জল এসেছিল। তারপর গ্রাম ওই পার থেকে নৌকায় নিলাম, মানে রাস্তার ওধার এনে নৌকায় নৌকায় রান্না খাওয়া করতাম আর বেশি বেশি বেড়াতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটা খুব
নৌকায় নৌকায় রান্না খাওয়া হতো। তারপরে লঞ্চে করে খাবার দিয়ে যেত, রান্না খাবার সরকারি চিংড়ি মুড়ি দিয়ে যেত, কাপড় চোপড় দিয়ে যেত, সাবান তেল, মানে সংসারে যা কিছু লাগতো সব দিয়ে যেত।
এটা কাটা দিয়ে যেত। আচ্ছা আচ্ছা আচ্ছা
বোট ঘাটাইলি ডাক দেবে, বলবে যে ভাত এসে গেছে তোমরা নিয়ে যাও, কজন লোক সেই কজনে ভাত তরকারি সব লঞ্চে লঞ্চে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রান্না রেডি খাবার আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, আসছি, অনেক কথা বললাম। ও কাকিমার সাথে অনেকক্ষণ কথা বললাম। এই হচ্ছে কাকিমার বাড়ি, কাকিমার গোয়াল ঘর, কাকি পুকুর আছে সামনে দেখতে পাচ্ছ। এই পুকুর আপনারই তো? এই পুকুর আপনারই তো? আচ্ছা আচ্ছা। আর ওদিকে হচ্ছে কাকিমার বাড়ি। কাকিমা বলছে টিএমসির হয়ে ভোটে একবার দাঁড়িয়েছিলেন, পঞ্চায়েত ভোটে আর কি। তো তারপরে একজন মেম্বার প্রার্থী তাকে তার সরকারি বাড়ি দেয়নি, নিজের টাকা দিয়ে আর কি, নিজের জমি বন্ধক দিয়ে বাড়ি বানিয়েছেন আর কি। তো ভাবো, উনি একবার টিএমসির হয়ে এই পঞ্চায়েতে লড়েছিলেন আর কি, ভোট প্রার্থী ছিলেন। তো এখানে একটা গোয়াল ঘর দেখতে পাচ্ছি, মানে খোঁয়ার, যে ছাগল থাকে, এখানে অনেক ছাগলও দেখতে পাচ্ছি ভেতরে। ইভেন এই খোঁয়ারও দেখতে পাচ্ছ, কাঠের বেড়া আছে, নেট দিয়ে ঘেরা আছে। তো এখানে সবার ঘরে আর কি, যার যার ঘরে সব জায়গায় যত গোয়াল ঘর আছে সব কিন্তু বেড়া দেওয়া। ভিডিওটি আর বেশি লম্বা করছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা।
ওর যখন খিদে লাগবে, ধরো লোকের গোয়াল ঘরে গিয়ে গরু ধরবে, নাহলে ছাগল ধরবে, তখনই বোঝা যাবে না বাঘ পার হয়েছে, আজকে একটা গরু মারলো কি ছাগল মারলো কি মানুষকে অ্যাটাক করলো।
হুম হুম পুকুরের মাটি তার সাথে গোবর মাখিয়ে এই বাড়ির দিকে কিন্তু এইগুলো গোবর দেওয়া বলে আর কি। আপনারা কি দুজন আলাদা, মানে ছেলেদের সাথে একসাথে থাকেন না? আপনারা যে মাছ কাঁকড়া ধরতে গেলে কি কোনো পাস লাগে?
না, পাস টাস নেই, তা আগে কিছু নিত নেই, এখন আবার ঘুষ ফুস দিয়ে দিয়ে কেউ কেউ যাচ্ছে।
তাহলে
এর বাবা গো জন্ম এই দেশে, এখান থেকে অন্য লোকে এই যোগাযোগে ওই দেশে গিয়ে বিয়ে করে আমার নিয়ে এসে।
এই জায়গাটা হচ্ছে কাকমারি বাজার। বেশ কিছু দোকানপাট আছে এদিকে ওদিকে এদিকে এদিকে। প্রচণ্ড কড়া পাকের রোদ, মানে বীভৎস তাপ, বীভৎস। এই জায়গাটা দেখে আমার একটি কবিতা মনে পড়ছে, পালকি চলে পালকি চলে গগনতলে আগুন জ্বলে।